আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আবার একটি নতুন ভিডিওতে। তো নভেম্বর মাস শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমরা যারা সরকারি চাকরিতে কর্মরত আছি, তো বেশিরভাগ রিটার্ন জমা দিয়ে থাকি। তো রিটার্নে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে স্যালারি স্টেটমেন্টটা দিতে হয়। এই স্যালারি স্টেটমেন্ট আমরা অনেকেই ম্যানুয়াল তৈরি করে থাকি, আবার অনেকেই খুব সহজভাবে আইব্যাস থেকেও এটা আমরা সংগ্রহ করতে পারি। তো আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাজেস্ট করব যে এটা যেহেতু আইব্যাসেই পাওয়া যায়, আইব্যাস থেকেই এই ইয়ারলি স্টেটমেন্টটা আপনারা নিতে পারেন। আবার অনেকেই এটা করে কি, এটা হচ্ছে বাহিরে যে কম্পিউটারের দোকানগুলো রয়েছে, এই কম্পিউটারের দোকান থেকে ম্যানুয়াল ভাবে এই স্টেটমেন্টটি তৈরি করে থাকেন। যারা ম্যানুয়াল স্টেটমেন্টটি তৈরি করে থাকেন তাদের উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটি তৈরি করা। আমি যেটুকু দেখেছি যে যারা ম্যানুয়াল স্টেটমেন্ট তৈরি করেন তারা একটা জিনিস ভুল করে থাকেন। তারা করে কি, আমি যেটুকু লক্ষ্য করেছি যে তারা জুলাই থেকে জুন মাস পর্যন্ত তারা একটা স্টেটমেন্ট তৈরি করে থাকেন, কিন্তু যেটা আমি দেখেছি যে প্রতিটি মাসেই মূল বেতন তাদের সেম থাকে, কিন্তু আসলে এটি ভুল। আপনারা একটা বিষয় জানেন যে আপনি জুলাই মাসে যে বেতনটি পেয়ে থাকেন ব্যাংকের মাধ্যমে, আসলে সেটি কিন্তু জুলাই মাসে পেয়ে থাকলেও এটি কিন্তু সাবমিট করা হয় আসলে জুন মাসে। অর্থাৎ জুন মাসের যে মূল বেতনের ভিত্তিতে আপনি বেতনটি সাবমিট করেছেন, সেই বেতনটাই আপনি কিন্তু জুলাই মাসে পেয়ে থাকেন। তাহলে দেখা যাচ্ছে যে জুন মাসে যে মূল বেতনটা থাকে, এটা কিন্তু জুলাই মাসে আবার একটা ইনক্রিমেন্ট লেগে কিন্তু মূল বেতনটা বেড়ে যায়। তাহলে যেটি আপনারা করতে পারেন যে 11 মাস ইনক্রিমেন্ট সহ মূল বেতন হিসাবটি আপনাকে দিতে হবে এবং এক মাস জুলাই মাসের পূর্ববর্তী যে জুন মাস, সেই জুন মাসে যে আপনি মূল বেতনটি ছিল এটা ধরে যদি হিসাব করেন তাহলে আপনার হিসাবটি আপনার ঠিক আছে। আর অন্যথায় যদি আপনি 12 মাসের মূল বেতনের ফিগারটি একই রাখেন তাহলে আমার মতে হিসাবটি অবশ্যই ভুল। তো যারা ম্যানুয়ালি রিটার্নের জন্য স্যালারি স্টেটমেন্ট তৈরি করবেন অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। এক মাস একটু মূল বেতন কম থাকবে, শুধু মূল বেতনই না, মূল বেতনের সঙ্গে সঙ্গতিপূর্ণ বাড়ি ভাড়া এবং স্পেশাল বেনিফিট, এগুলো হচ্ছে এক মাস একটু কম থাকবে এবং বাকি 11 মাস অপরিবর্তিত থাকবে।